সামনেই পয়লা বৈশাখ, একদিকে নববর্ষের ছুটি, তার আগে উইকেন্ড, সব মিলিয়ে হাতে এখন টানা ছুটি। আর সেই সুযোগেই ভ্রমণ পিপাসু মানুষজন এখন ভিড় জমিয়েছেন দিঘায়। এমনিতেই বাঙালির ভ্রমণের সূত্রপাত হয় দীপুদার হাত ধরে। হাতে লম্বা ছুটি না থাকলে পুরী বা দার্জিলিং যাওয়া যায় না। সেদিক থেকে দীঘা পর্যটকদের কাছে অনেকটাই সহজলভ্য। উইকেন্ডের ছুটিতে দিব্য ঘুরে নেওয়া যায়। তাই নিউ ইয়ার হোক বা নববর্ষ উদযাপন, বাঙালির প্রথম পছন্দ দীঘার সমুদ্র সৈকত। পরিবার হোক বা বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনের হাত ধরে বহু মানুষ ছুটে এসেছেন দীঘায়। হোটেলগুলিতেও বুকিং প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। রাজ্যে নানা প্রান্তের মানুষ ভিড় করেছেন দীঘার সমুদ্র সৈকতে।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর পরিবেশ, বেশ ভালোই লাগছে এখানে। টানা টানা ছুটি, এখানে প্ল্যান রয়েছে একটু আশেপাশে শঙ্করপুর, তাজপুর, উদয়পুর এসব ঘোরার, মোহনা মোহনা সকালে ঘুরে আসলাম, এসব ঘোরার খুব ইচ্ছা আছে।
কি প্ল্যান রয়েছে এখানে?
দীঘার পুরাতন সৈকত তার শান্ত পরিবেশের জন্য পরিচিত। তবে বর্তমানে নতুন দীঘার সৈকতেও ভিড় বাড়ছে পর্যটকদের। সমুদ্র স্নানের পাশাপাশি সার্ফিং, নৌকা রাইড সহ বিভিন্ন জলক্রীড়ার সুযোগ থাকায় পর্যটকরাও এখন বেজায় খুশি। থাকার পাশাপাশি রয়েছে খাবার দাবারের সুবন্দোবস্ত। তাই সমুদ্রের টানে অনেকেই দীঘায় ছুটে আসেন বারবার।
হ্যাঁ, কি কি দেখার ইচ্ছা রয়েছে দীঘায়? অনেক
তাজপুর যাবো, শঙ্করপুর, ঢেউসাগর আছে, উদয়পুর, আপনার তালসারি, ওই মন্দারমণি আছে।
কবে এসছেন কবে?
এসছি কালকে, এসছি কাল সকালে।
আগের বারে দীঘা থেকে এবার কেমন লাগছে দীঘা, কতটা চেঞ্জ?
দীঘা খুব ভালো জায়গা, আমি প্রতি বছর 3 থেকে 4 বার আসি। এই আগের বছর থেকে বছর 6 বার হয়ে গিয়েছে। আগের মাসে এসেছিলাম।
সমুদ্র স্নান হয়েছে আজকে?
না, কালকে এসছি, কালকে স্নান করিনি, আজকে স্নান করবো ইচ্ছা আছে। আমি নিউ দীঘাতে গিয়ে স্নান করবো।
তবে এতদিন পর্যন্ত সমুদ্র আর সি ফুডের জন্য দীঘা পর্যটকদের কাছে আকর্ষণের হলেও এখন দীঘায় বাড়তি আকর্ষণ যোগ করেছে জগন্নাথ মন্দির।
আগামী 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন। পর্যটকদের মধ্যেও এই মন্দির ঘিরে এক আলাদা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। ঘোরার ফাঁকে অনেকেই এসে মন্দির দর্শন করছেন। স্থানীয় বাজার দোকানগুলিতে পর্যটকদের আনাগোনা বাড়তে থাকায় স্থানীয় ব্যবসায়ীদের মুখেও চওড়া হাসি। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।